আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? চলে আসলাম আমি আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে, যেটা আপনাদের প্রয়োজন। কারণ দুই হাজার পঁচিশ সালটায় আমি রেগুলারভাবে ইনফরমেশনমূলক ভিডিও আমি আপলোড করব। তার কারণ হচ্ছে যারা দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন কান্ট্রিতে যাইতে চান, কিন্তু তারা কিন্তু কোন কান্ট্রিতে যাবেন অথবা কোন মাধ্যমে যাবেন অথবা কিভাবে যাবেন এগুলো বিষয় জানেন না, অথবা স্বল্প মূল্যে কোন দেশে আমি যাইতে পারবো, ভালো কোন দেশে যাইতে পারবো এগুলো বিষয় জানেন না। তো তাদের সহযোগিতার জন্য আমি কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। সো আজকের ভিডিওর মূল মূল টপিক আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। সো আমি আজকে ভিডিওর ভিতরে আমি বলতে চলছি যে Singapur যারা যাইতে চান, সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা কোন ট্রেনিং সেন্টারকে চয়েস করবেন এবং কোন ট্রেনিং সেন্টারের মাধ্যমে আপনারা Singapore এ ইন করবেন। Singapore এ আসা যাওয়ার বিষয়ে এবং দুই হাজার পঁচিশ সালে কীরকম মানে Singapore টা কেমন হবে আপনাদের জন্য চয়েস করা, এগুলো বিষয় নিয়ে কিন্তু আমি পূর্বে ভিডিও আমি আপলোড করেছি, সেগুলো ভিডিও আপনারা দেখে আসতে পারেন। দুই হাজার পঁচিশ সালে এসে যেগুলো ভিডিও আপলোড করেছি এগুলো আপনারা দেখে আসতে পারেন। সো এখন আমি বলবো যে আপনারা যদি দুই হাজার পঁচিশ সালে এসেও যদি Singapore টাকে আপনারা যদি চয়েস করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের এটাও চয়েস করতে হবে আপনি কোন ট্রেনিং সেন্টার অথবা কিসের মাধ্যমে আপনি Singapur ইন করবেন, আনস্কিলে ইন করবেন, স্কিলে অথবা স্যান্ডবক্সে। কারণ তিনটা প্রসেস বর্তমান চালু আছে, এই তিনটা প্রসেসের যে কোনো একটা প্রসেসের মাধ্যমে আপনাকে Singapore এ ইন করতে হবে। সো সর্বপ্রথম আনস্কিল, এটাকে আপনাদের চয়েস করার কোনো প্রয়োজন নাই। তার কারণ হচ্ছে এটাকে চয়েস করলে আপনাদের পর্যাপ্ত দুই হাজার পঁচিশ ছাড়িয়ে দুই হাজার ছাব্বিশ ধরে গেলেও আমি কনফার্ম দিতে পারবো না যে আপনি Singapore এ ইন করতে পারবেন কি না, কারণ স্যান্ডবক্সের মাধ্যমে কিন্তু লোক খুব স্বল্প নিচ্ছে। আর এরপরে আসি আনস্কিল। আনস্কিলটাকে চয়েস না করাটাই ভালো, কারণ তারা কিন্তু চার বছরের জন্য তারা কন্ট্যাক্ট করে আপনাকে নিয়ে যাবে। তার ভিতর আপনার আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন কি না, বিসি এক্সাম দেওয়ার সুযোগ পাবেন কি না এটা আমাদের জানা নাই। তবে চার বছর পর আপনাকে ব্যাক চলে আসতে হবে, কোম্পানি আপনাকে রিলস দিয়ে দেবে। এরপরে আসি ডিরেক্ট স্কিল, অর্থাৎ বিসিএ এক্সাম দিয়ে আপনি বাংলাদেশ থেকে Singapore এ যদি ইন করতে পারেন দুই হাজার পঁচিশ সালে এসে, তাহলে আপনার জন্য সবথেকে বেটার হয়। তবে এর জন্য অনেক বড় একটা অ্যামাউন্ট আপনার খরচ করতে হবে। তার সাথে আপনাকে দুই হাজার পঁচিশ সালে এসে Singapur Singapore এ যদি যান স্কিল করে, তাহলে আপনাদের আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের ইংলিশ জানা লাগবে। ইংলিশ বলতে এবং লিখতে, অথবা বলতে না জানেন পড়তে এবং লিখতে জানা লাগবে। তার কারণ হচ্ছে গিয়ে সিও এস সি অথবা এস ও সি, যেটার মানুষ সংক্ষেপে বলে, যেটা হচ্ছে Singapore এ যাওয়ার পরে আপনাদেরকে একটা পরীক্ষা দিতে হবে, অর্থাৎ সেফটির জন্য। সো এই সেফটির একটা কার্ড থাকে, তো সেই কার্ডটা পাওয়ার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে। এটার প্রতি Singapur অনেকটাই গুরু মানে গুরুত্ব দিয়েছে, যার কারণে অনেকেই কিন্তু ফেল করতেছে, যারা রিটার্ন আসতেছে আবার, অথবা অনেকেই অনেক ডলার খরচ করে যে কোনো সিস্টেমে তারা কিন্তু এই পরীক্ষাটা দিয়ে পাশ করে ফেলছে। তো এক্ষেত্রে আপনারা কি কোন ট্রেনিং সেন্টারকে আপনারা চয়েস করবেন? এখন মূল বিষয় হচ্ছে কোন ট্রেনিং সেন্টার থেকে আপনারা চয়েস করবেন। আমি সর্বপ্রথম বলবো, আপনাদের যদি নিজস্ব Singapur যদি কোনো লোক থেকে থাকে যারা আপনাকে আইপি দিতে পারবে, আপনারা সকলেই যে কোনো সাব ট্রেনিং সেন্টারকে চয়েস করবেন। তার কারণ হচ্ছে সাব ট্রেনিং সেন্টার ছাড়া কোনো মেন ট্রেনিং সেন্টার কিন্তু আপনাকে passport release দেবে না। তবে হ্যাঁ, আরেকটা বিষয় আছে, হচ্ছে আপনারা যদি কোনো মেন ট্রেনিং সেন্টার থেকে প্যাকেজ নেন তাহলে আপনারা অতি দ্রুত পরীক্ষা দিতে পারবেন। তো আপনি এখন বলবেন যে ভাই, আপনি তো ইতিপূর্বের ভিডিওতে বলছেন যে বাংলাদেশে নাকি মাসে সর্বোচ্চ সত্তর আশিটা করে কোটা আসতেছে, তার ভিতর আমাদের পরীক্ষা হবে কিভাবে? এর ভিতর আরেকটা আপনার বিষয় চয়েস করার আছে, সেটা হচ্ছে কি আপনারা দেখবেন যে কোন ট্রেনিং সেন্টারে, কোন মেন ট্রেনিং সেন্টারে ছাত্র কম আছে অথবা কোন ট্রেডে ছাত্র কম আছে এবং কোন সেন্টারে প্রতি মাসে কতজন ছাত্র বের হচ্ছে। এই বিষয়টা এখন বলবেন যে ভাই তাহলে আপনি আমাকে এই বিষয়টা জানাইয়ে দেন। আমি এটা জানাইতে পারবো না, তার কারণ হচ্ছে আমি Singapore skill training centre main training সেন্টারের ভিতরে কিন্তু ইন না, এখন আমি কিন্তু বাহিরে। তো আপনাকে এইখানে ইন করতে হবে ভর্তি হওয়ার আগে। আপনি ওর ভিতরে ঢুকবেন, ঢুকে ছাত্রদের কাছে জিজ্ঞেস করবেন যে ভাই প্রতি মাসে কয়টা করে পরীক্ষা হচ্ছে এবং আপনি কতদিন আসছেন, অথবা এরপরে আপনারা চয়েস করবেন যে কোন ট্রেডে ছাত্র কম আছে, প্রত্যেকটা ট্রেডের ছাত্রর কাছে যাবেন, যাই বলবেন ভাই কোন ট্রেডে ছাত্র কম আছে। এরকম করে আপনারা মেন যে ছয়টা ট্রেনিং সেন্টার আছে, এই মেন ছয়টা ট্রেনিং সেন্টারে আপনারা যদি যান, গিয়ে যদি আপনারা এরকমভাবে জিজ্ঞেস করেন, তাহলে অবশ্যই আপনি এমন একটা ট্রেড পেয়ে যাবেন যেখানে ছাত্র কিন্তু কম এবং পরীক্ষা হচ্ছে প্রতি মাসে একটা দুইটা তিনটা চারটা করে পরীক্ষা হচ্ছে। তো আপনারা এইটা চয়েস করে তারপরে আপনারা সিঙ্গাপুর স্কিল ট্রেনিং সেন্টারে যে কোনো মেন ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। আর যদি সাব ট্রেনিং সেন্টারে ভর্তি হন তাহলে আপনার কিন্তু passport release ঠিকই পাবেন, কিন্তু আপনার ছয় মাস থেকে সাত মাস লেগে যাবে আপনার পরীক্ষা দেওয়ানোর জন্য। এক্ষেত্রে passport release নিতে গেলেও আপনাকে নয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা অথবা আট লক্ষ থেকে দশ লক্ষ টাকা এর ভিতরে খরচ পড়বে। এবং প্যাকেজ সহকারে যদি আপনি কোনো সাব ট্রেনিং সেন্টারে যান তারা কিন্তু বারো থেকে সাড়ে বারো তেরো লক্ষ টাকা পর্যন্ত আপনার থেকে নেবে। কিন্তু তারা কমে আপনাকে যদি কন্ট্যাক্ট করে তাহলে তারা আপনাকে ফাও কথা বলবে, কিন্তু বর্তমানে কিন্তু আপনারা সর্বনিম্ন বারো থেকে সাড়ে বারো তেরো লক্ষ টাকার নিচে কেউ কিন্তু সিঙ্গাপুরে ইন করতে পারবেন না। আর মেন ট্রেনিং সেন্টারে যদি আপনি প্যাকেজ নেন তাহলে আপনাকে হয়তো দশ লক্ষ টাকা প্যাকেজ বলবে, কিন্তু বারো লক্ষ টাকার ভিতরে তারা সব কভার করে ফেলবে, অথবা সাড়ে বারো লক্ষ টাকার ভিতরে কভার করে ফেলবে। এবং আপনি বলবেন যে ভাই এত টাকা খরচ করে আমি তাহলে ইউরোপ আমেরিকায় যাই। তো আপনার যদি ইউরোপ আমেরিকার যদি লিঙ্ক থাকে তাহলে চলে যান, আর যদি না থাকে, যদি আপনি সিঙ্গাপুরে যাইতে চান তাহলে পরে সিঙ্গাপুরে যান। বলবেন যে ভাই এত টাকা খরচ করে তাহলে আমার বেতন বেসিক কত আসবে? আমি বেসিক বলবো না, আপনারা মান্থলি মিনিমাম এক লক্ষ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। এবং এই স্কিলটা করার কারণে আপনি কিন্তু আপনার মিনিমাম বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা সিঙ্গাপুরে কাজ করতে পারবেন। আইপি চেঞ্জ করে করে ভালো ভালো কোম্পানিতে যাইতে পারবেন। এক্সপিরিয়েন্স বাড়ানোর জন্য বিভিন্ন ট্রেনিং আছে, সেইখানে গিয়ে বিভিন্ন ট্রেনিং করবেন। ও এক সময় অফিসিয়াল চাকরি পাইবেন, তখন একটু বসে এবং শান্তিতে কাজ করতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গাপুরের সবথেকে বড় দিক। সো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসে সিঙ্গাপুরে যাইতে চান তারা কিন্তু সর্বপ্রথম বাঁচবেন মেন ট্রেনিং সেন্টার এবং কোন ট্রেডে ছাত্র কম আছে, কোন সেন্টারে পরীক্ষা প্রতি মাসে মিনিমাম পাঁচ থেকে সাতটা হইতেছে এরকমভাবে। এবং দ্বিতীয়ত যারা passport release নেবেন, এটাও কিন্তু ভালো দিক যে passport release নেওয়ার দিকটা অনেক ভালো, যদি নিজের ভালো লোক থাকে যারা আইপি করতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা সাব ট্রেনিং সেন্টার, এবং আমি তিন নম্বরে বলবো যে আপনারা সাব ট্রেনিং সেন্টার থেকে কোনো প্যাকেজ আপনারা গ্রহণ করবেন না। ডিরেক্ট মেন ট্রেনিং সেন্টার থেকে আপনারা প্যাকেজ গ্রহণ করবেন, কিন্তু সাব ট্রেনিং সেন্টার থেকে কোনো প্যাকেজ গ্রহণ করবেন না। সো ভিডিওটা দেখে যদি আপনারা কোনো প্রকারের উপকৃত হন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, এবং পরবর্তীতে কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু আসতে চলছে। আমি কিন্তু ইউরোপ আমেরিকা সম্পর্কেও আমি আপডেট দেওয়া শুরু করব এবং অন্যান্য এশিয়ার অন্যান্য কান্ট্রিতে কিভাবে আপনারা ইন করবেন অথবা কোন মাধ্যমে ইন করবেন এবং অতি সহজে কিভাবে আপনারা ইন করবেন, সর্বোচ্চ কম খরচে ভালো কোম্পানিতে কিভাবে যাইবেন কোনো প্রকারের কোনো ঝামেলা সমস্যা ছাড়াই, এগুলো বিষয় নিয়েও আমি আপনাদের সামনে আলোচনা করব নতুন কোনো ভিডিওতে। তো সেগুলো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে যাতে আপনারা দেখতে পারেন সেই কারণে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সো আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে গিয়ে এই ভিডিওর লাস্টে কিন্তু আমরা একটা অ্যাড দিয়েছি, সেটা হচ্ছে নূরপিলা ইন্টারন্যাশনাল। সেইখান থেকে আপনারা সর্বোচ্চ কম মূল্যে ঘরে বসে অথবা আমাদের এজেন্সিতে এসে বিমান টিকিট ক্রয় করতে পারবেন, অথবা বিভিন্ন কান্ট্রির বিভিন্ন দেশ থেকে আপনারা হোটেল বুকিং করতে পারবেন, ভালো ভালো যেগুলো হোটেল আছে সেগুলো বুকিং করতে পারবেন, এবং দেশ দেশেরও দেশ বিদেশ যে কোনো জায়গার ভালো হোটেল, বিমান টিকিট, এবং উমরা প্যাকেজ এবং হজ প্যাকেজ কিন্তু আমরা সর্বোচ্চ কম মূল্যে দিচ্ছি, যেটা আসলে ভাষায় নাই। হজ প্যাকেজটাও সর্বোচ্চ কম মূল্যে সম্পূর্ণ প্যাকেজ, মানে এ টু জেড একবারে বাসায় আসা পর্যন্ত সম্পূর্ণ প্যাকেজ আসতেছে হজের। উমরারও সেই একই রকম সম্পূর্ণ প্যাকেজ আসতেছে। যারা রমজান মাসটা উমরা করতে চান তারা সর্বোচ্চ কম মূল্যে আমাদের থেকে উমরা প্যাকেজ নিতে পারবেন, অথবা হজ করতে চান এই কোরবানি ঈদে, তাহলে তারা কিন্তু সর্বোচ্চ কম মূল্যে আমাদের থেকে হজ প্যাকেজ নিতে পারবেন। সো তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমার যে অ্যাড দেওয়া আছে সেইখানে বাংলাদেশি যেগুলো নাম্বার আছে সেইগুলোতে যোগাযোগ করেন এবং আপনার লোকেশনে গিয়ে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের থেকে বিশ্বস্ততার সাথে কিনতে পারবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ দুবছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.